জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল দেখতে দেখতে পাচ্ছ লাইনে দাঁড়িয়ে এখন যেতে হচ্ছে ভিতরে। আর একটু সামনে গেলে প্যান্ডেলের সামনে আমরা চলে আসছি, দেখতে পাচ্ছ। এবার আমি প্যান্ডেলের ভিতরে প্রবেশ করব। এই দেখো প্যান্ডেলে সিঁড়ি দিয়ে উঠবো, এবার উঠে পড়লাম। এবার প্যান্ডেলের ভিতরে প্রবেশ করব। ভিতরে প্যান্ডেলের প্রবেশ করছি। চারদিকটা তোমাদেরকে দেখায় কত সুন্দর লাগছে চারিদিকটা দেখো। এই দেখো প্রতিমা, আমি চলে এসেছি এখন প্রতিমার সামনে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে মাকে।